নমস্কার। কলকাতার থেকে জেলার এই পুজোটি যদি সেরা পুজো হয় এবং সাধারণ জনগণ যদি এই পুজো প্যান্ডেলে গিয়ে ভিড় করে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হেরে যাওয়া হবে? আর সেই কারণেই কি এই পুজো বন্ধ করে দেওয়া হলো? এবার রানাঘাটে একশো বারো ফুটে দুর্গা প্রতিমা পুজো বন্ধ হয়ে যাওয়া নিয়ে তৃণমূলেরই এক নেতার গলাতে আক্ষেপের সুর। রানাঘাটের অভিযান সংঘের সভাপতি তথা কামারপুর গ্রাম পঞ্চায়েতের তিনবারের সদস্য শ্রীবাস বিশ্বাস কার্যত হতাশার সুরে বলেছেন, খুবই খারাপ লাগছে। মুখ্যমন্ত্রী মানে আমার দিদি তো বলেছিল পুজো হলে অনেক গরিব মানুষের উপকার হবে, কিছু উপার্জন করে পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে, কিন্তু সেই জায়গাতে তো ক্ষতি হয়ে গেল। হাজার হাজার লোকের দোকান বসত, কিন্তু আর হবে না। গ্রামের লোকজনও রোজগারের পথ খুঁজছিল, কিন্তু সমস্তটাই শেষ। আমি নিজে একজন জনপ্রতিনিধি, কিন্তু এখন পাবলিকের মার খাওয়ার ভয়ও হচ্ছে। তাহলে কি আমার দিদি আমাকে মার খাওয়ালো? ঠিক এইভাবেই হতাশার সুরে কথা বলতে দেখা গেল ওই অঞ্চলেরই তৃণমূলের এক নেতাকে।